হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে আমাদের বাড়িতে আজকে তালহাঁস আনা হয়েছে। তো তালহাঁস আনার পরে আমার ছোটো বোন কিন্তু 3-4টা কেটে খেয়ে গেছে, বলে নাকি পানির মতো এক পুরো কাইন খাই ফেলাইতে পারবেও। তাই আমি বললাম যে না, পুরো কাইন খাওয়ার দরকার নেই, আমাদের জন্য কিছু রাখো। তো এই তো আমি চলে আসছি তালহাঁস কাটার জন্য। তো এদিকে আমি তালহাঁস কাটতে এসে কীভাবে তালহাঁসগুলো ছুটাবো আমি উপায় না পেয়ে জোরে জোরে তালহাঁসগুলো এই যে আশ্রয় ছুটাইলাম। এদিক দিয়ে ফেটেই গেছে তালহাঁস আমি আশ্রইয়া ছুটানোর সময়। আর এই যে ভিতরে দেখেন এরম নরম তালহাঁসই কিন্তু আমার কাছে ভালো লাগে। যে যাই কেমন কেমন কে কেমন খায় জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো বসে নিয়ে বসে পড়ছি আমি কাটার জন্য। এদিকে সুন্দর করে এপিট ওপিট করে সাইড করে আমি কাটতেছি। আর এদিকে কাটতে যেতে পানি বের হয়ে যেতেছে। হ্যাঁ, কী দেখি করবো, কিন্তু আমি তো ওইদিকে আর লোভ সামলাতে পারতেছি না, কাইটে তাড়াতাড়ি খেয়ে নিলাম। মানে কি করব, রাইখে দিছি, পরে আবার পরে রাখছি, পরে আবার আইনে খাওয়া শুরু করে দিছি। মানে আমার লোভ সামলাতে আমি পারতেছি না। আর এদিকে প্রচুর মেঘ করছে আকাশে, হ্যাঁ, বৃষ্টি নামতেছে। আমি আবার একটু দেখলাম উপর খুলে মুখ দিয়ে যে বৃষ্টি কীরকম নামতেছে না, দেখে অনেক ভালোই মনে বৃষ্টি আসবে ভাবে মনে হইতেছে। এদিকে আবার আর একটা কাটতেছি, সেটাও পানি বের হয়ে যেতেছে। তো চারটা যেহেতু আমি ছুটাইছি, চারটায় কাটিয়ে নেবো এখন একবারে। এই চারটা কাইটে তারপরে সে ওই চারটা কাটতে কাটতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি চলে আসতেছে। আর আমার বোন বলতেছে যে ভিজে যাবি তো তাড়াতাড়ি ওঠ, কিন্তু কী করবো, আমি তখন গোসল করবো, ভিজলে তো সমস্যা নাই। এই জন্য আমি বসে বসে তালহাঁস আস্তে আস্তে কাটতেছি। আর তালহাঁস কাটা যে আমার এত ভালো লাগে, অনেকে তালহাঁস কাটতে পারে না, কিন্তু এই ধরুন কি সুন্দর একটা ধারালো বটি নিয়ে বসে পড়ছে কাটার জন্য। ওই একের বেটারা যেমন রাস্তাঘাটে বেসে ওনারা কি সুন্দর করে কাটে, ঠিক ওনাদের মতন আমি কাটতেছি। এদিকে তাড়াহুড়া করে আমি তালহাঁসগুলো কাটতেছি, যেহেতু জোরেই কিন্তু বৃষ্টি চলে আসছে, মানে অনেক বৃষ্টি নামবে এরকম, আকাশ তো একের পুরো কালো হয়ে গেছে। আর মেঘে কিন্তু এখন মেঘ আসার, বৃষ্টি আসার আগেই কিন্তু বজ্রপাত হয়। এদিকে কিন্তু বজ্রপাত অনেক হইতেছে। তা চারটা তালহাঁস আমার কাটা হয়ে গেছে, তো এখানে আর একটা খাইতেছি আমি। আর এগুলো একেবারে পানির মতো শক্ত, অনেকে শক্ত তালহাঁস পছন্দ করে, আমি একটু শক্ত তালহাঁস পছন্দ করি না। এই যে নরম নরমগুলো সেগুলো আমি খাইতেছি। আর এদিকে আমার বোন বলতেছে আমাদের কিন্তু যেহেতু গরু আছে অনেক মুঠে দেওয়া হয়, বাড়িতে আমাদের মুঠে রোদ দেওয়া আছে নি নাকি বৃষ্টিতে ভিজতেছে, আমার মনে হয় যে না নাই। তারপরে আমি যে দেখে আসছি, দেখি কি নাই, মুঠা রোদ দেওয়া নাই, সব ঢাকা। তা চলে আসছি বাড়িতে, আর দেখেন কত প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে, বলার মতন না। তো এদিকে অনেক দিন পর মনে হয় কবে যে আমি বৃষ্টিতে ভিজছি তা আমার মনেও নাই, আজকে অনেক দিন পর বৃষ্টিতে ভিজতেছি। এদিকে আমাদের এই পাশে রান্নাঘর আছে, রান্নাঘরের চাল থেকে টিনের চাল থেকে পানি পড়তেছে, সেই পানি আমি গায়ে নিতেছি, মনে হয় ঝর্ণায় আমি গোসল করতেছি, আমার কাছে এরকম লাগতেছে। অনেক দিন পরে যে বৃষ্টিতে ভিজতেছি। তাই বোনকে বললাম যে ওই পাশে যাই, ওই পাশেও তো আমাদের পাইপ দিয়ে ছাদ থেকে পানি পড়তেছে, প্রচুর পরিমাণে পাইপের পানি পড়তেছে। ওই পানি আমার মাথায় এসে পড়ছে, মনে হয় মাথায় মনে হয় গুড়ি গুড়ি চাকা পড়তেছে এরকম মনে হইতেছে, ব্যথা লাগছে আমার, মানে অনেক উঁচু থেকে অনেক বেগে পানিটা পড়তেছে, তো এই জন্য। তো এই পাশ দিয়েও চলে গেলাম আমাদের চার দালানের মাঝখানে, আমরা চার দালানের মাঝখান বলি, যেহেতু চারপাশে চারটা বিল্ডিং, এই জায়গাকে আমরা চার দালানের মাঝখান বলি, এই জায়গা চলে আসলাম।
এই জায়গায় আসার পরে এই জায়গায় একটু ভিজলাম, আর পরে বললাম যে না চলে যাই, ঠান্ডা লেগে যেতে পারে, তা বলা যায় না। অনেক দিন পর যেহেতু আমি বৃষ্টিতে ভিজতেছি, আর আমার মাথা তো কিছু হইলেই আমার মাথা ব্যথা করে, আর মাথা হয়তো ব্যথাও করতে পারে, ভারী থাকতে পারে, এই জন্য আর বৃষ্টিতে ভিজবো না, এখন চলে যাব। আর এই যে আমাদের একটা ফুল গাছ আমাদের বাড়ির সামনে, সে ফুল গাছটা ঝাঁকিতে পানি বের করলাম। এখন চলে যাব বাড়িতে, মানে ওই পাশে আমরা তো বাড়িতেই আছি, আর ওই পাশে চলে যাব। আর ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত দেখেন পানি আসতেছে আমাদের এদিকে, মানে এত পরিমাণে পানি বলার মতো না, প্রচুর পরিমাণে পানি আসতেছে। এদিকে আমার বোন আবার উঠছে যে একটু উপরে, ও উঠে একটু ওই যে এই বিল্ডিংয়ের ছাদের পানি নিল। মানে কী করবো আমরা দুই বোনে বুঝতে পারতেছি না, মানে অনেক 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 ভালো লাগতেছে বৃষ্টিতে ভিজতেছি। তো এখন চলে যাব আমরা, আর বেশি ভিজবো না। ও বলতেছে আর ভেজা যাবে না, মানে জ্বর আসে নাকি এই জন্য। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।